নমস্কার, আমি কৌশিক রায়। সকল দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। ডিসেম্বর 2025 বছরের শেষ মাস বৃষ রাশির কেমন যেতে চলেছে? অনেকে প্রশ্ন করেছেন হোয়াটসঅ্যাপে যে কৌশিকদা, বৃষ রাশির ক্ষেত্রে সময়টা কেন খারাপ যাচ্ছে? দেখুন, আমি একটু কথা আপনাদেরকে বলি, এই যে রাশিফলটা আপনাদেরকে দিই, এটা চন্দ্র রাশি ধরে আমি আলোচনা করি এবং আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে গ্রহের স্থিতি কেমন আছে আমি দেখতে পাচ্ছি না, আপনার নবাংশ চার্ট, আপনার দশা মহাদশা আমি দেখতে পাচ্ছি না। তবে এই রাশিফলটি আপনারা বন্ধু হিসাবে নিতে পারেন এবং গাইড হিসাবে নিতে পারেন, যেটা আপনাকে আগামী মাস কোন কোন দিকগুলো আপনাদের ক্ষেত্রে শুভ রয়েছে এবং কোন কোন দিকগুলো থেকে আপনার সমস্যা আসতে পারে আমি বিস্তারিত আলোচনা করতে চলেছি। দেখুন, গ্রহের যে স্থিতি রয়েছে বৃষ রাশির ক্ষেত্রে, আমি বলবো স্বাস্থ্য নিয়ে বড় কোনো সমস্যা আমি দেখতে পাচ্ছি না বৃষ রাশি। অবশ্যই আপনাদের স্বাস্থ্যক্ষেত্র যথেষ্ট ভালো কিন্তু রয়েছে এবং যাদের ক্ষেত্রে একটু ছোটোখাটো সমস্যা হচ্ছিল, আমি বলবো আপনাদের এই সমস্যাগুলো অনেকটাই কাটবে। তবে গোল্ডেন কাপের সমস্যা, ঠান্ডা লেগে যাওয়ার সমস্যা কিন্তু থাকবে। বড় কোনো সমস্যা, শরীর নিয়ে যে বড় কোনো সমস্যা আমি কিন্তু আপনাদের এই মাসে দেখতে পাচ্ছি না। দ্বিতীয় নম্বর পয়েন্ট, বৃষ রাশির আপনাদের ভাগ্য কেমন হতে, দেখুন ভাগ্যপতি লাভভাবে অবস্থান করছে, এটা আপনাদের জন্য শুধু শুভ না, অত্যন্ত শুভ ফল আপনাদেরকে কিন্তু দিবে বৃষ রাশি। অর্থাৎ ভাগ্যের পূর্ণমাত্রায় সাপোর্ট আপনারা পাবেন এবং এই যে বাধাগুলো আপনাদের চলছিল সেই বাধাগুলো আপনাদের কাটবে, ইনকাম সোর্স আপনাদের বাড়বে। হঠাৎ কোনো জায়গা থেকে আপনারা কোনো কাজের অফার আপনারা পেতে পারেন এবং পাশাপাশি ডিসেম্বর মাস আপনাদের প্লেস অফ চেঞ্জ হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। পাশাপাশি কর্মপতি আপনাদের বক্রি ছিল, এই কর্মপতি আপনাদের মার্গী হয়েছে। অর্থাৎ যারা নতুন চাকরির জন্য অ্যাপ্লাই করছেন, আমি বলবো আপনাদের ডিসেম্বর মাসে কোনো নতুন চাকরি পাওয়া বা চাকরি ক্ষেত্রে যারা চেঞ্জ চাইছেন বা আপনারা কোনো প্রমোশনটা আটকে ছিল আপনাদের, এই সময় আপনাদের প্রমোশন হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে এবং ভালো বেটার জব আপনি কিন্তু এই সময় কিন্তু পেতে পারেন। অর্থাৎ আপনাদেরকে শনি কিন্তু কর্মের জায়গাটা কিন্তু আপনাদের যথেষ্ট ভালো এই সময় রেজাল্ট আপনাকে কিন্তু দিবে। পাশাপাশি লাভভাবে শনির অবস্থান, অর্থাৎ আপনাদের ইনকাম সোর্স ডাবলিং করবে, অর্থাৎ ইনকামের জায়গা আপনাদের এই সময় কিন্তু বাড়বে। আপনি বৃষ রাশির মানুষ লিখে রাখুন। এর পাশাপাশি বৃষ রাশির ক্ষেত্রে আমি বলবো আপনাদের ম্যারেজ লাইফ খুব ভালো রয়েছে, ম্যারেজ লাইফ আপনাদের অত্যন্ত শুভ। আপনার দাম্পত্য সুখ যেমন রয়েছে, পাশাপাশি আপনার লাইফ পার্টনারের কেরিয়ারের ক্ষেত্রে উন্নতি, আপনার লাইফ পার্টনারের একটা কর্মক্ষেত্রে উন্নতির সম্ভাবনা রয়েছে এবং লাইফ পার্টনারের ভাগ্যে আপনার ভাগ্য কিন্তু চমকাতে চলেছে। এবং যারা বিয়ের জন্য প্রচেষ্টা করছেন, আপনি বৃষ রাশি মানুষ, এই সময়টা আপনাদের বিয়ের জন্য কিন্তু একটা ভালো সুযোগ কিন্তু নিয়ে আসবে। অর্থাৎ আপনাদের বিয়ে হয়ে যাওয়া বা বিয়ের জন্য কথাবার্তা ফাইনাল হওয়ার সম্ভাবনা কিন্তু বৃষ রাশি অথবা বৃষ লগ্নের মানুষের কিন্তু দেখা যাচ্ছে। যারা সম্পত্তি ইনভেস্টমেন্ট করতে, আপনি কোনো প্রপার্টি কিনতে চাইছেন বা আপনি কোনো বাড়ি কিনতে চাইছেন বা ফ্ল্যাট কিনতে চাইছেন, আমি বলবো সেটা আপনারা 15ই ডিসেম্বরের আগে আপনারা কাজ করুন। 15ই ডিসেম্বরের পর কোনো শুভ কাজ, কোনো ইনভেস্টমেন্ট এই সময় আপনারা করবেন না। যদি আপনাদের কোনো অ্যাডভান্স করতে হয় বা আপনি কোনো সম্পত্তি পারচেস করতে চাইছেন, আমি বলবো 15ই ডিসেম্বরের আগে আপনারা পারচেস করুন, সেটা আপনাদের ক্ষেত্রে অত্যন্ত শুভ কিন্তু ফল আপনাদেরকে কিন্তু দিবে। সন্তান ক্ষেত্রে ভালো রয়েছে, সন্তানের জায়গা নিয়ে খুব একটা সমস্যা আমি দেখতে পাচ্ছি না। তবে আপনাদের এই সময় ইনভেস্টমেন্টের জন্য ট্রেডিং বা আপনি ফাটকা, শেয়ার বাজার, স্টক মার্কেট, যে কোনো ক্ষেত্রে ইনভেস্টমেন্টের জন্য এই মাসটা আপনাদের ক্ষেত্রে অত্যন্ত লাভজনক কিন্তু হতে চলেছে। পাশাপাশি বিজনেস ভালো যাবে। আপনি বৃষ রাশি মানুষ, আপনার বিজনেস ক্ষেত্রে যথেষ্ট গ্রোথ দেখা যাচ্ছে। নতুন কোনো ব্যবসা আপনি আরম্ভ করতে পারেন বা তার জন্য আপনি কোনো পরিকল্পনা, আপনি কোনো প্ল্যানিং করতে পারেন। আপনি বৃষ রাশি মানুষ, এই সময়টা আপনাদের প্ল্যানিংয়ের জন্য কিন্তু খুবই ভালো। নতুন কোনো প্ল্যানিং করা বা বিজনেসে ইনভেস্টমেন্ট করা, এই সম্ভাবনাগুলো কিন্তু আপনাদের দেখা যাচ্ছে বৃষ রাশি। বৃষ রাশির ডেলি ইনকাম সোর্স আপনাদের বাড়বে, ডেলি ইনকামের জায়গা আপনাদের বাড়বে এবং আপনাদের আকস্মিক ধনপ্রাপ্তির সম্ভাবনা কিন্তু রয়েছে। পাশাপাশি আমি বলবো যারা কনসেপ্ট নিতে চাইছেন, আপনি বৃষ রাশির মানুষ, আপনার ক্ষেত্রে কিন্তু এই সময়টা যথেষ্ট ভালো। এবং কর্মক্ষেত্রে যেহেতু রাহু বসে রয়েছে, আপনাকে যথেষ্ট চালাক এবং চতুর করবে এবং কর্মক্ষেত্রে একাধিক চেঞ্জ, কর্মক্ষেত্রে একাধিক পরিবর্তন আসার সম্ভাবনা বৃষ রাশি অথবা বৃষ লগ্নের কিন্তু দেখা কিন্তু যাচ্ছে। তবে এখানে আপনাদের দায়িত্ব বাড়বে, আপনাদের কর্মক্ষেত্রে প্রেশারটাও কিন্তু থাকবে। আপনি বৃষ রাশি মানুষ, লিখে রাখুন, এই সম্ভাবনাগুলো কিন্তু আপনাদের দেখা যাচ্ছে। এবং বিদেশ থেকে যারা ফরেন যেতে চাইছেন, এই সময় আপনারা ফরেনের ক্ষেত্রে কিন্তু আপনারা বিশেষভাবে লাভ আপনারা কিন্তু পাবেন। পাশাপাশি আমি বলি বৃষ রাশি ক্ষেত্রে আপনাদের দ্বিতীয়ভাবে বৃহস্পতির অবস্থান আপনাদের ইনকাম সোর্সকে যেমন গেইন করবে এবং এই সময় আপনারা স্টক মার্কেট বা এফডি আরডিতে আপনারা ইনভেস্টমেন্ট করতে পারেন। পাশাপাশি আপনারা কোনো জায়গা থেকে, আমি আবার বলছি, আপনার কোনো জায়গা থেকে বড় ধরনের কোনো একটা চেঞ্জ বা কোনো গুড নিউজ আপনারা কিন্তু পেতে কিন্তু পারেন বৃষ রাশি। সন্তান ক্ষেত্রে আপনাদের যেমন শুভ রয়েছে, প্রেমের ক্ষেত্রেও কিন্তু আপনাদের ভালো। প্রেম নিয়ে খুব একটা সমস্যা কিন্তু নেই, কিন্তু 14ই ডিসেম্বরের পর, আবারও বলছি 14ই ডিসেম্বরের পর কোনো কারণ নেই নিজেদের মধ্যে ছোটোখাটো মিসআন্ডারস্ট্যান্ডিং, মিসকমিউনিকেশান হতে পারে। এই জায়গাটায় অবশ্যই কেয়ার থাকবেন। ছোটোখাটো ব্যাপার, একটা খুচরো ব্যাপার নিয়ে আপনাদের সমস্যা কিন্তু হতে পারে প্রেমের ক্ষেত্রে, কিন্তু 14ই ডিসেম্বর পর্যন্ত কোনো সমস্যা আমি কিন্তু প্রেমের ক্ষেত্রে দেখতে পাচ্ছি না। পাশাপাশি আমি বলবো আপনাদের ভ্রমণ যোগ রয়েছে, ছোটোখাটো ভ্রমণ হওয়ার সম্ভাবনা রয়েছে এবং আত্মীয়র সাথে আপনার একটা সুসম্পর্ক বজায় থাকবে, আত্মীয়র সাথে সুসম্পর্ক বজায় থাকবে এবং আপনার লাইফ পার্টনারের জায়গাটা যথেষ্ট ভালো। এবং আমি বলবো যারা ডেলি ইনকাম কাজের সঙ্গে যুক্ত রয়েছেন তারা যথেষ্ট ভালো ফল পাবেন। পাবলিক ডিলিং কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, কনসালটেন্সি, কাউন্সিলিং বা যেখানে কথা বলে কাজ করতে হয়, এই সকল সেক্টরগুলো আপনাকে কিন্তু বেস্ট বেস্ট রেজাল্ট আপনাকে দিবে। রাজনীতির কেরিয়ারের ক্ষেত্রে বেশ কিছু সফলতা আপনাদের এই সময় কিন্তু রয়েছে বৃষ রাশি বা বৃষ লগ্নের মানুষের ক্ষেত্রে। তবে আমি বলবো বৃষ রাশির ক্ষেত্রে ঠিক তৃতীয়ভাবে বৃহস্পতি অবস্থানের জায়গাতে আপনার ভাগ্য উদয় আপনার কিন্তু করবে, কারণ রেট্রোগ্রেড রয়েছে, কিছুটা আপনার তৃতীয় ভাবেরও ফল আপনাকে কিন্তু এই সময় কিন্তু দিবে। পাশাপাশি বৃষ রাশির ক্ষেত্রে বিশেষ করে ছোটোখাটো চোট আঘাত লাগার কিন্তু সম্ভাবনা রয়েছে। অবশ্যই আপনারা কেয়ারফুল থাকুন। আপনার 7ই ডিসেম্বর থেকে যারা গাড়ি বাইক চালাচ্ছেন এই সময় কোনো বাহন দুর্ঘটনা, চোট আঘাত লাগা, কোনো ভাড়ার যোগ কিন্তু আপনাদের রয়েছে। অবশ্যই এই জায়গাটা সতর্ক থাকুন এবং রাগ জেদকে কন্ট্রোল রাখতে হবে। কিছু কিছু ক্ষেত্রে ব্যাড টেম্পারমেন্ট আপনার সমস্যা করতে পারে এবং বেশ কিছু ক্ষেত্রে এনিমি প্রবলেম কিন্তু তৈরি করবে আপনার 7ই ডিসেম্বরের পর থেকে। বেশ কিছু ক্ষেত্রে আপনার শত্রুতার জায়গাটা কিন্তু বাড়বে। তবে পিতার স্বাস্থ্য নিয়ে কিছুটা টেনশনের জায়গা কিন্তু রয়েছে। পিতার হেলথ নিয়ে আপনার কিছু কিছু ক্ষেত্রে মেডিকেল এক্সপেন্সেস আপনি বৃষ রাশি মানুষ আপনার কিন্তু বৃদ্ধি কিন্তু করবে এবং বেশ কিছু ক্ষেত্রে চেঞ্জ, যারা চেঞ্জ চাইছেন, পরিবর্তন চাইছেন, এটা আপনাদের হবে। শিক্ষাক্ষেত্রে আমি বলবো কিছুটা ডিস্টারবেন্স রয়েছে। শিক্ষার জায়গাটা নিয়ে আমি খুব একটা ভালো আপনাদেরকে বার্তা বহন করতে পারছি না। শিক্ষার জায়গায় কিছু কিছু ক্ষেত্রে আপনাদের মনোনিবেশ না হওয়া বা আপনারা রং কোনো চয়েস করে নেওয়া বা কোনো ক্ষেত্রে কিছু কিছু বাধা চলে আসা শিক্ষাক্ষেত্রে, হায়ার এডুকেশনের ক্ষেত্রে কিছু প্রতিবন্ধকতা তৈরি হওয়া, এই সকল সেক্টরগুলো কিন্তু রয়েছে। তবে যাদের এক্সাম রয়েছে 15ই ডিসেম্বরের আগে যদি আপনার কোনো গভর্নমেন্ট এক্সাম বা কোনো গুরুত্বপূর্ণ এক্সাম থাকে, সেটা যদি আপনাদের 15ই ডিসেম্বরের আগে হয়, সেটা আপনাদের ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল আপনাদেরকে নিশ্চিতরূপে দিবে। কী উপায় করবেন? আপনারা হনুমানজির উপাসনা করুন এবং শুক্রের বীজ মন্ত্র পাঠ করুন, নিশ্চিতরূপে আপনারা লাভ পাবেন। এবং আপনারা আপনাদের প্রিয় চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে আপনারা লাইক করুন এবং ভিডিওটিকে না প্রচুর প্রচুর শেয়ার করুন। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার, ধন্যবাদ।